Ugarte, Saka! Now the ball in. Kane! He knows! He just knows that this stage is his. Ozora. Brilliant! Luis Suarez chooses to go crossfield. Neymar. Oh, what a ball! And Messi! Oh, the joy of the moment!
Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমরা আমার মতো ফুটবল গেম খেলতে অনেক পছন্দ করো, তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু সেরা পাঁচটি top five high graphics football game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো ফাইনালি দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে যাচ্ছে, আসতেছে নতুন বছর। নতুন বছরে নতুন নতুন গেম লঞ্চ করা হবে এবং নতুন নতুন গেমের আপডেট দেওয়া হবে। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু গেম দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি রিয়েল লাইফের একটা ফিলিংস হবে এই গেমগুলোর মধ্যে। আমার কাছে যেহেতু গেমগুলোর গ্রাফিক্স বলো, গেমগুলোর কন্ট্রোল বলো, সব কিছু অ্যাভারেজ ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। আর গাইস তোমরা কারা কারা রিয়েল লাইফে এবং ফুটবল গেম খেলতে অনেক পছন্দ করো তা অবশ্যই আমাদের কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে football league twenty twenty four. So guys আমি জানি তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলবে যে ভাই এটা কোনো নতুন গেম হলো, তাহলে বলবো ভাই এই গেমটা যারা তোমরা ডাউনলোড করে খেলো নাই তোমরা অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবে, কেননা এই গেমটা বর্তমানে যে একটা আপডেট দিছে, আপডেট দেওয়ার পর যে গেমের ভার্সনগুলো হয়েছে না গাইস এক কথায় মাথা নষ্ট করার মতো। কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, গেমটির মধ্যে বিভিন্ন ধরনের কাপের টুর্নামেন্ট আছে সেগুলো টুর্নামেন্ট খেলতে পারবে, তুমি চাইলে এক দেশের সাথে এক দেশ ভার্সেস করতে পারবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাইস এই গেমটির মধ্যে তুমি বাংলাদেশ কান্ট্রি পেয়ে যাবে, যে বাংলাদেশ কান্ট্রি নিয়ে মূলত এক দেশের সাথে এক দেশ ভার্সেস করতে পারবে। তুমি চাইলে বাংলাদেশ টিমটাকে সিলেক্ট করে ব্রাজিলের সাথে ব্রাজিলের সাথে ভার্সেস করতে পারবে, তুমি চাইলে আর্জেন্টিনার সাথে ভার্সেস করতে পারবে। গেমটির মধ্যে তুমি বাংলাদেশ নিয়ে মূলত ক্লাবের সাথে ভার্সেস করে খেলতে পারবে। এই গেমটির মধ্যে অসংখ্য বড় টুর্নামেন্ট আছে, কাপের টুর্নামেন্ট, যেগুলো টুর্নামেন্ট খেলতে পারো। বর্তমানে অন the best normal ডিভাইসে খেলার মতো যদি সেরা কোনো গেমের কথা বলি তোমাদেরকে তাহলে বলবো ভাই এই গেমটির কথা, কেননা এই গেমটি অন the best এবং সেরা একটা গেম। গেমটিতে অ্যানিমেশনগুলো বানাইছি না গাইস অসাধারণ। এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, যেমন লাইক ধরো তুমি নিজে থেকে ক্লাব তৈরি করতে পারবে, যে ক্লাবের মধ্যে মূলত খেলতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। I think আশা করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা হবে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো পাঁচ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস, তোমাদের নাম্বার ফোর যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে E F F C four mobile soccer. তো যাই হোক গাইস, ওয়ার্ল্ডের একসময় জনপ্রিয় ফুটবল গেমের মধ্যে গেম ছিল একটি, সেটা হচ্ছে ফিফা গেম। তোমরা অনেকে হয়তো ফিফা ফুটবল গেমের গেম প্লে দেখছো। তো ফিফা গেমটাকে পরবর্তী নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে এফসি টোয়েন্টি ফাইভ গেম। তোমরা যারা F C twenty five P C version game play দেখছো তারা তো জানোই কতটা রিয়েলিস্টিক এবং মজাদার একটা গেম। তো গাইস, এই গেমটির কথা কি বলবো, এই গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে। এই গেমটির মধ্যে তুমি যে কোনো জাতীয় টিম সিলেক্ট করে খেলতে পারবে, তুমি চাইলে যে কোনো ক্লাব সিলেক্ট করে ক্লাবের হয়ে খেলতে পারবে। সবচেয়ে মজার বিষয় যে গাইস, তুমি এখান থেকে এই গেমগুলোর মধ্যে তুমি নিজে থেকে ক্লাব তৈরি করবে, সেই ক্লাবের মধ্যে লাইক মেসি, রোনাল্ডো, নেইমার যেগুলো প্লেয়ার আছে, দামি দামি প্লেয়ার, সেগুলো প্লেয়ার নিয়ে তুমি নিজে থেকে টিম সিলেক্ট করে সেই টিমের মধ্যে খেলতে পারবে। এবং সত্যি কথা বলতে এই গেমের মধ্যে যে বিভিন্ন ক্লাবের টুর্নামেন্টগুলো আছে সেগুলো টুর্নামেন্টে তুমি চাইলে পার্টিসিপেট করতে পারবে এবং টুর্নামেন্ট কাপ জিততে পারবে। আর অন্যান্য ফিচার আছে, তুমি গেমটির মধ্যে তুমি দেখতে পারবে রিয়েলিস্টিক কমেন্টারি, রিয়েলিস্টিক সেলিব্রেশন, আর অন্যান্য ফিচারগুলো আছে এক কথায় মাথা নষ্ট করার মতো। গাইস, তুমি যদি সত্যি রিয়েল লাইফের মতো ফুটবল গেমের গেম প্লে ভিডিও এবং এনজয় করতে চাও তাহলে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আশা করি তোমরা সকলেই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি যখন তুমি সর্বপ্রথম ডাউনলোড করবে তখন হয়ে যাবে একশো থেকে আট এমবির মতো তুমি ডাউনলোড করবে, আর যখন ডাউনলোড করে গেম প্লে করবে তখন হয়ে যাবে এক থেকে দেড় জিবির মতো এমবি। তখন তুমি চাইলে স্মুথলি গেমটি খেলতে পারবে। তোমার যদি ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকে, তুমি যদি অনলাইনে ফুটবল গেম খেলতে চাও তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের তিন নাম্বার যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে Dream League Soccer twenty twenty five. তো যাই হোক গাইস, তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো এই গেমটা সম্পর্কে জানো এবং তোমরা অনেকে আছো এই গেমটা ডাউনলোড করে খেলো। সত্যি কথা বলতে গাইস, এই গেমটা আমি নিজেও আমার ফোনে ডাউনলোড করে খেলি এবং পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগে। এই গেমটির মধ্যে আমি তোমাদের সাথে একদিন ভার্সেস করে দেখাবো লাইফে এসে, মানে রিয়েল লাইফে এসে এবং মানে লাইভ স্ট্রিম করে এই গেমটির মধ্যে খেলবো এবং তোমাদেরকে আমার আইডি সম্পর্কে অনেক কিছু দেখাবো, ঠিক আছে? তো এই গেমটি পার্সোনালি যেহেতু আমি নিজে খেলি, আমার কাছে গেমটা অনেক ভালো লাগে। তো তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে নিজে থেকে ক্লাব তৈরি করবে, সেই ক্লাবের মধ্যে মেসি, রোনাল্ডো, নেইমার আর যে ভালো ভালো প্লেয়ারগুলো আছে সেগুলো প্লেয়ার তুমি কিনবে এবং কিনে মূলত একটা টিম সাজাবে, সেই টিমে মূলত বিভিন্ন ধরনের টুর্নামেন্ট খেলবে। লাইক এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ডিভিশন আছে, বিভিন্ন ধরনের কাপের টুর্নামেন্ট আছে যেগুলো টুর্নামেন্ট খেলতে পারো। এই গেমটির মধ্যে তুমি চাইলে নিজে থেকে ক্লাব তৈরি করে ক্লাবগুলো ডিজাইন করতে পারবে। আর যে তোমার যে একটা কোচ থাকবে, যে কোচে তুমি কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে আছে অসংখ্য কমেন্টারি, তুমি গোল দেওয়ার পর দেখতে পারবে, বিভিন্ন ধরনের সেলিব্রেশন আর যে অন্যান্য ফিচার। এক কথায় মজাদার একটা গেম। গাইস, তোমরা যারা সত্যি ডিএলএস লাভার আছো অবশ্যই একটু কমেন্ট করে জানা দাও, আর ডিএলএস তোমরা চাইলে অফলাইনেও খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবে। আর তোমরা কারা কমেন্ট করে জানাও তোমরা কারা কারা এই গেমটা খেলো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দাও। তো গাইস, এই গেমটার সাইজটা কত হবে মিনিমাম আমার মনে নেই, তো তোমরা যারা জানাও অবশ্যই একটু কমেন্ট করে জানাই দাও, ঠিক আছে? তো এই গেমটি ডাউনলোড লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে football eleven B E pro. So guys, তুমি হয়তোবা থাম্বনেলে দেখছো নতুন ফুটবল গেম। তো এই গেমটি সম্পর্কে আমি যদি তোমাকে বলি, এই গেমটা তোমরা কখনোই ডাউনলোড করে খেলো নাই এবং এই গেমটা সম্পর্কে তোমরা কেউই জানো না। তো এই গেমটি মূলত সম্পূর্ণ নতুন একটা গেম। তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি মূলত নতুন একটি গেম আমার কাছে মনে হয়। আর এই গেমটা জানি তোমরা অনেকেই ডাউনলোড করে খেলো নাই। তো এই গেমটির কথা কী বলবো, এই গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে, এই গেমটির মধ্যে রিয়েলিস্টিক সেলিব্রেশন রয়েছে, গেমটির মধ্যে রিয়েলিস্টিক গেমের ফেস দেখতে পারবে এবং কমেন্ট্রি দেখতে পারবে। এবং তুমি যখন গেমটি মোবাইলে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম পেগুলো। এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ কাপের টুর্নামেন্ট, যেগুলো টুর্নামেন্ট খেলতে পারো এবং মূলত গোল দেওয়ার পর বিভিন্ন সেলিব্রেশন দেখতে পারো। তুমি দেখতে পারো গেমের মধ্যে বিভিন্ন কমেন্টারি। তুমি চাইলে গেমটির মধ্যে যে কোনো টিম সিলেক্ট করে খেলতে পারবে, তুমি চাইলে জাতীয় দলের টিম সিলেক্ট করে খেলতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। গাইস, তোমরা যারা এই গেমটি খেলবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানায় দাও। তো এই গেমটা অত্যন্ত হাই গ্রাফিক্স এবং নতুন একটি গেম তোমাদেরকে দেখালাম। আমি জানি তোমরা কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো না, যদি খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে one point three G B M B আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে লাইক দিয়ে দাও। আর তোমরা তোমরা যারা যারা ফুটবল গেম খেলতে অনেক পছন্দ করো রিয়েল লাইফে এবং মোবাইল ফোনে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানায় দাও। তো চলো দেখা যাক আমাদের এক নাম্বার গেমটার সম্পর্কে। তো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে efootball. So guys, P C গেমের পরে যদি কোনো ওপেন ওয়ার্ল্ড গেমের মধ্যে যদি কোনো ফুটবল গেম থাকে তাহলে বলবো আমি এই efootball গেমের কথা। কেননা efootball গেম এতটা জনপ্রিয় এবং পপুলার গেম, কেননা এই গেমটির মধ্যে স্পন্সর করেছে লিওনেল মেসি, স্পন্সর করছে লুইস সুয়ারেস, স্পন্সর করছে নেইমার জুনিয়র, তোমরা তো সকলেই জানো। তো এই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক কমেন্টারি দেখতে পারবে, তুমি গেমটির মধ্যে গোল দেওয়ার পর রিয়েলিস্টিক সেলিব্রেশন দেখতে পারবে। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ কাপের টুর্নামেন্ট, যেগুলো কাপের টুর্নামেন্ট খেলতে পারো। এই গেমটির মধ্যে তুমি চাইলে জাতীয় দলের যে কোনো একটা টিম সিলেক্ট করে খেলতে পারো। এই গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচারগুলো আছে, লাইক তুমি যে কোনো ক্লাব তৈরি করতে পারো, যে ক্লাবের মধ্যে বিভিন্ন সেলিব্রেশন ম্যানগুলো মানে সেলিব্রিটি ম্যানগুলো লাইক মেসি, রোনাল্ডো, নেইমার আর সুয়ারেস, এগুলো যে প্লেয়ারগুলো আছে সেগুলো প্লেয়ার তোমার ক্লাবে জয়েন দিতে পারো এবং সেই ক্লাব নিয়ে মূলত বিভিন্ন ক্লাবের সাথে ভার্সেস করতে পারো। যে আরও অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথায় রিয়েলিস্টিক অত্যন্ত হাই গ্রাফিক মোবাইলের জন্য এবং সেরা একটা গেম। গাইস, তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলছো অবশ্যই কমেন্ট করে জানা দাও, আর যারা কখনো ডাউনলোড করে খেলা নাই অবশ্যই একবার ডাউনলোড করে খেলতে পারো। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমার যদি কথা বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা খেলতে অনেক ভালো লাগে এবং গেমটার গ্রাফিক্স এক কথায় অসাধারণ। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির যে two point five G B M B আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে ওয়ান অফ the best এবং সেরা কিছু মোবাইলের জন্য টপ ফাইভ ফুটবল গেম দেখাচ্ছি। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি একটা গেমও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোন গেম নিয়ে নতুন কোন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।